অপারেশন সিঁদুরের জন্য ভারতীয় সেনাকে অভিনন্দন জানালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ভারতীয় সেনাবাহিনীকে তাদের সাম্প্রতিক মিসাইল অভিযানের জন্য অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন, ভারতবাসীর আকাঙ্ক্ষাকে পূর্ণ করেছে। মোদিজিকে ধন্যবাদ সেনাকে ফ্রি হ্যান্ড দেওয়ার জন্য। সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছে, যে ক্যাম্প ছিল সন্ত্রাসের সেগুলো ভেঙেছে। সাধারণ মানুষের উপর কোনো আঘাত হয়নি, দেশের মানুষ উৎসবে মেতেছে। অভিযানের নাম সিঁদুর রাখা প্রসঙ্গে তিনি বলেন, অপারেশনের নাম দেওয়া হয়েছে সিঁদুর। যেভাবে সিঁদুর দেখে দেখে আক্রমণ করা হয়েছিল তার বদলা সিঁদুর মুছে দেওয়ার জবাব দিয়েছে সেনা। কিছু মানুষ দুঃখী, কারণ পাকিস্তানের ক্ষতি হলে তাদের বেশি কষ্ট হয়। সিঁদুর নাম দেওয়া নিয়ে বিতর্কের প্রসঙ্গে তিনি বলেন, ভারতে প্রতি বছর ভোট হয়, তাই বিজেপি বলছে এক দেশ এক ভোট। বিজেপির এই নীতি মেনে নিক, তাহলেই এই সমস্যা আর থাকবে না। দিলীপ ঘোষকে বৈঠকে ডাকার বিষয়ে তিনি বলেন, যাদের ডাকা হয়েছে তারা সকলেই আসবেন। আজকের বৈঠক সম্পর্কে তিনি বলেন, প্রতি মাসে যেমন সাংগঠনিক বৈঠক হয় তেমনই সাংগঠনিক মিটিং এটা। আজকের বিজেপির সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার, সুনীল বানসাল, শঙ্কর ঘোষ সহ প্রমুখেরা।
কে আমি অভিনন্দন জানাবো যে গোটা ভারতবাসীর যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাকে ভারতীয় সেনাবাহিনী পূর্ণ করেছে। ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রীকে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীকে, যাকে হিন্দিতে বলে খোলা ছুট, অর্থাৎ ফ্রি হ্যান্ড দিয়েছিলেন, এবং সেই ফ্রি হ্যান্ডকে ব্যবহার করে ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দিয়েছে, সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছে। যে সমস্ত জায়গায় লস্করে তৈবা, জৈশে মোহাম্মদ এদের যে ক্যাম্প ছিল সেই ক্যাম্পগুলিতে হামলা হেনেছে এবং প্রিসাইজ প্রিসাইজ হামলা যাকে বলে, একদম পুঙ্খানুপুঙ্খভাবে যেখানে স্টাডি করে যেখানে হওয়া উচিত, যে জায়গায় বোমটা যাওয়া উচিত, পড়া উচিত, সেই জায়গাগুলোতে গিয়েছে। সাধারণ মানুষের উপরে কোনো বোমের আঘাত হয়েছে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। শুধুমাত্র সন্ত্রাসবাদী ক্যাম্প, মাদ্রাসা এবং এই ধরনের কিছু মসজিদ যারা আছে, যাকে কেন্দ্র করে সন্ত্রাসবাদীদের ক্যাম্প আছে, সেই এলাকায় ভারতীয় সেনাবাহিনী হামলা করেছে। এই জন্য ভারতীয় সেনাবাহিনীকে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, ভারতের মাননীয় মন্ত্রী রাজনাথ সিং সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশের বিভিন্ন প্রান্তে মানুষ আনন্দ উৎসব পালন করতে শুরু করেছে এবং সবথেকে সিগনিফিক্যান্ট আমার লেগেছে যে এই অপারেশনের নাম, অপারেশনের নাম দেওয়া হয়েছে সিঁদুর, বা হিন্দিতে যাকে সিন্দুর বলা হয়। যে মহিলাদের, যে পেহেলগাঁওয়ে মহিলাদের মাথার সিঁদুর দেখে দেখে এক একজনকে মারা হয়েছিল, আজকে সেই সিঁদুর মুছে দেওয়ার জবাব ভারত সরকার, ভারতের সেনাবাহিনী যথার্থভাবে নিয়েছে।
বাংলার মানুষ
দেখুন, বাংলার মানুষ অত্যন্ত আনন্দিত, আপনারা দেখতেও পেয়েছেন বিভিন্ন জায়গায় মানুষ তেরঙ্গা নিয়ে নেমেছে, কোথাও মিষ্টি বিতরণ হয়েছে। আর কিছু মানুষ তো দুঃখী, তাদের তো দুঃখ আমরা দূর করতে পারবো না, কারণ তাদের পাকিস্তানে কিছু হলে দুঃখ বেশি হয়, বাবা পাকিস্তানেই থাকে মনে হয়, তো তাদের জন্য আমাদের কিছু নেই, সহানুভূতি, একরাশ সহানুভূতি। দেখুন, প্রথম কথা হচ্ছে যে ভারতবর্ষে প্রতি বছর নির্বাচন হয়, সেই জন্য তো বিজেপি বলছে এক দেশ এক এক ভোট আনুন না, তাহলে এই সমস্ত ইস্যু কমে যাবে। আপনারাই তো প্রতি বছর ভোট চাইছেন, বিজেপি তো চাইছে না। বিজেপি চাইছে লোকসভা এবং বিধানসভা সব একসাথে হোক। আজকে সাংগঠনিক বৈঠক অ্যাজ ইউজুয়াল প্রত্যেক এক মাস দু মাস অন্তর অন্তর হয়, আপনারা জানেন, সেই বৈঠক হবে।
বলছি, রাজনীতি পশ্চিমবঙ্গের এখন একটা বড় প্রশ্ন ভারত বলেছিল যে আজকে ঘন্টায় কোনো না কোনো জায়গায় ভারতের মধ্যে পাকিস্তানি বা বাংলাদেশি পশ্চিমবঙ্গের ভূমিকা কি দেখেছে?
পশ্চিমবঙ্গের ভূমিকা নেই সেইভাবে, এখনো পর্যন্ত একজনের খবর আমরা পেয়েছি। রাজ্য সরকার প্রেস কনফারেন্স করে বা প্রেস বিবৃতি দিয়ে পশ্চিমবঙ্গ পুলিশও জানায়নি বা রাজ্য সরকারও জানায়নি কতজন পাকিস্তানি আছে, কতজনকে ডিপোর্ট করেছে তারা বা চিহ্নিতকরণ করেছে। সেজন্য আমরা অবস্থান বিক্ষোভ করেছি প্রতিটি সরকারি জেলায় ডিএম অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেছি যে খোঁজো, ধরো, ফেরত পাঠাও। আমাদের বক্তব্য এটা।
না, কেন করলো নেই এখানে নেই।
না না, এখানে অবশ্যই আছে, অবশ্যই আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকের ব্যাপার আছে না, উনি ভোট ব্যাংক দেখে দেখে সমস্ত কিছু করেন। আপনারা তো দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মুর্শিদাবাদ নিয়ে আত্মসমর্পণ করলেন দাঙ্গাকারীদের কাছে, এবং বিএসএফ গুলি চালিয়ে হিন্দুদের প্রাণ বাঁচিয়েছে, এটাতে উনি যৎপরনাই অখুশি, অত্যন্ত অ্যাংরি। উনি চাইছিলেন দাঙ্গাটা হোক, আরও কিছু হিন্দুর ঘর বাড়ি ভাঙুক, হিন্দুর মা বোনেদের ইজ্জত লুট হোক, বিএসএফ চুপচাপ দাঁড়িয়ে থাকুক, পুলিশ তার পুলিশের মতোই আর কি, তার পুলিশ যেরকম চুপচাপ দাঁড়িয়ে থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী এই জন্য খুব রাগ বিএসএফের উপরে, কেন বিএসএফ দাঙ্গা বন্ধ করেছে।
আজকে
দেখুন, ক্ষতিপূরণ দিয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি, কিন্তু বক্তব্য হচ্ছে এই ক্ষতিপূরণটা আপনি কার দেবেন? যে সম্পত্তিটা হানি হয়েছে সেই তার দিবেন, কিন্তু ওই বাচ্চা বাচ্চা যারা, ছোটো ছোটো বাচ্চাগুলো, তাদের সামনে যে তারা যে টেরর দেখেছে, তাদের মনের মধ্যে যে গভীর ক্ষত তৈরি হয়েছে, তার কম্পেনসেশন কীভাবে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী? যে বাচ্চাটা দেখেছে তার বাবাকে চোখের সামনে কেটে ফেলেছে, বা তার দাদুকে হরগোবিন্দ দাসকে কুপিয়ে হত্যা করেছে, তার মনের যে ভয়, ওই দৃশ্য দেখার ভয়, এর কম্পেনসেশন কত লাখ টাকায় হবে মুখ্যমন্ত্রী বলতে পারবেন?
আজকের এই বৈঠকে কি বিশেষ কিছু ডাকা
যাদেরকে ডাকা হয়েছে তারা সবাই আসবে, চিন্তা নেই। কি নিয়ে?